ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র পঞ্চম অধ্যায় এবং ষষ্ঠ অধ্যায়, এই দুইটি অধ্যায়ের mcq সাজেশন দিচ্ছি আজকের এই ভিডিওতে। যে পিডিএফ থেকে তোমাকে পড়াচ্ছি এই পিডিএফটি আমরা আমাদের ফেসবুক পেজে অলরেডি দিতে যাচ্ছি। যারা ইউটিউব এবং টিকটক থেকে আমাদের ভিডিওটি প্লে করেছো তারা ফেসবুকে গিয়ে Teach mizan bd লিখে সার্চ করলে আমাদের পেজটা পেয়ে যাবে। ওই পেজের মধ্যেই আমরা আমাদের এই পিডিএফটা আপলোড করে দিব, ওখান থেকে তুমি নিয়ে পড়ে নিও। ওকে, তাহলে আমার সাথে আগে একবার রিভিউ করে নাও, তাহলে তুমি ওইটা পড়তে অনেক বেশি মজা হবে। যারা নতুন তারা অবশ্যই ফলো করে রাখো, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, আর নতুনদের অগ্রিম ধন্যবাদ। তো আমরা পঞ্চম অধ্যায় আগে দেখাচ্ছি। দেখো, উনিশশো সাতচল্লিশ সালে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্তির পর পাকিস্তানের শতকরা কতজন কতজনের মাতৃভাষা ছিল বাংলা? বুঝতে পারছো ব্যাপারটা? ছাপ্পান্ন শতাংশ। ও আল্লাহ, অর্থাৎ পাকিস্তানের শতকরা ছাপ্পান্ন শতাংশ ছিল বাংলা ভাষা। এরপরে যে কোয়েশ্চনটা, তমুদ্দুন মজলিস কোন ধরনের এটা সংগঠন? এটা হলো একটা সাংস্কৃতিক সংগঠন। তমুদ্দুন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? ডক্টর মোহাম্মদ এনামুল হক, সরি একটু ভুল হয়েছে, অধ্যাপক আবুল কাশেমের। ঘ, ভাষা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী কে ছিলেন? নুরুল আমিন। উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা, এই ঘোষণাটি কার ছিল? মোহাম্মদ আলী জিন্না। ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? খাজা নাজিমুদ্দিন। ভাষা আন্দোলনের প্রথম শহীদ কে হয়েছিলেন? রফিক উদ্দিন। ওকে, তারপরে দেখো, আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি গানটির সুরকার কে? আলতাফ মাহমুদ। এই প্রশ্নগুলাই পরীক্ষা হুবহু কমন পাবে। বাংলা একাডেমির পূর্ব নাম কি ছিল? বর্ধমান হাউস। কত সালে যুক্তফ্রন্ট গঠিত হয়? উনিশশো তিপ্পান্ন সালে। যুক্তফ্রন্টের কোন দলটি একে ফজলুল হকের নেতৃত্বাধীন ছিল? সেটা হলো কৃষক শ্রমিক পার্টি। যুক্তফ্রন্টের নির্বাচনী প্রতীকটা কি ছিল? নৌকা। ঐতিহাসিক ছয় দফা কত খ্রিস্টাব্দে উত্থাপিত হয়? সেটা হলো উনিশশো ছেষট্টি সালে। আগরতলার মামলায় কতজনের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহীর অভিযোগ উত্থাপন করা হয়? পঁয়ত্রিশ জন। আগরতলা মামলার অন্যতম প্রধান আসামি কে ছিল? শেখ মুজিবুর রহমান। উনিশশো উনসত্তর সালে ছাত্ররা কত দফাভিত্তিক আন্দোলনের ঘোষণা করেছিল? এগারো দফা। ঢাকা বিশ্ববিদ্যালয় ইকবাল হলের বর্তমান নাম কি? সেটা হলো জহুরুল হক হল। আগে ছিল এটা ইকবাল হল। ভাষা আন্দোলনের ফলে কি হয়েছিল?
বাঙালি জাতীয়তাবাদের বিকশিত হয়েছিল এবং বাংলা রাষ্ট্রভাষার মর্যাদা লাভ করে, এক ও দুই। ভাষা আন্দোলনের প্রভাবটা কোথায় গিয়ে পড়ে? সেটা হলো চুয়ান্ন সালের নির্বাচন, বাষট্টি সালের ছাত্র আন্দোলন, একাত্তর সালের মুক্তিযুদ্ধ। তারপরে দেখো যুক্তফ্রন্টের গঠনের প্রেক্ষাপটটা আসলে কী ছিল? সেটা ছিল নির্বাচন নিয়ে টালবাহানা করা, আরেকটা ছিল পূর্ব বাংলার স্বার্থ রক্ষার প্রাদেশিক সরকারের ব্যর্থতা। যুক্তফ্রন্টের নির্বাচনী ভূমিকা কেমন ছিল? এটা হলো চার, অর্থাৎ বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা করতে হবে এবং পাট শিল্পের জাতীয়করণ, আরেকটা হলো শহীদ মিনার নির্মাণ। ওকে, আচ্ছা, তারপরে দেখো উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে যুক্তফ্রন্টের যে ঘটনাটা ঘটেছিল, প্রতীক থাকবে নৌকা, নেতৃত্ব দিল শেরে বাংলা, আর দল ছিল পাঁচটি। উনিশশো ছেষট্টি সালের যে ছয় দফা আন্দোলনের গুরুত্বটা অপরিসীম, সেটা কেমন ব্যাপারটা? ইহা বাঙালির একটা চাবি, ইহা ছিল বাংলার অধিকার প্রতিষ্ঠার পদক্ষেপ। উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের ফলে কি হয়েছিল? এখানে এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কারামুক্তি হয়েছিল, দুই আইয়ুব খানের পতন হয়েছিল। একটা উদ্দীপক দেওয়া আছে, তো উদ্দীপক অনুযায়ী পঁচিশ নাম্বার যে কোয়েশ্চেন সেটার উত্তর হলো সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। আর ছাব্বিশ নাম্বার যেটা দেওয়া আছে সেটার উত্তর হলো চার, মানে সবগুলো, জাতীয় চেতনা বৃদ্ধি, বাংলা ভাষা সংস্কৃতির উন্নতি, অন্যায়ের প্রতিবাদ করতে শেখা। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, আমার ভাইয়ের রক্তের রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? এই যে কথাটা, উদ্দীপকের চরণ দুটি কোন আন্দোলনকে স্মরণ করিয়ে দেয়? অবশ্যই উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনের সাথে উনিশশো উনসত্তরের একটা যোগসূত্র আছে। আবার একইভাবে উনিশশো উনসত্তর উনিশশো বাহান্ন সালের ভাষার সাথে দুই হাজার চব্বিশ সালের আন্দোলনের একটা যোগসূত্র আছে। উক্ত আন্দোলনের ফলে কি হয়েছিল? পূর্ব বাংলার হিন্দু মুসলিম একটা সম্প্রীতি বৃদ্ধি হয়, ধর্মভিত্তিক রাজনীতির উপর ভিত্তি করে দুর্বল হয়ে পড়ে, জাতীয় চেতনার সূত্রপাত ঘটে। তার মানে সবগুলো এক দুই তিন। এখানে আরেকটা উদ্দীপক দেওয়া আছে, খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্র জুয়েল চৌধুরী। সুন্দর করে পর্ব উদ্দীপকটা, জুয়েল চৌধুরী কোন ভাষা আন্দোলনের প্রতি শ্রদ্ধাশীল ছিল? ভাষা আন্দোলন। এ রক্তদান আমাদের শিখিয়েছে, কি শিখিয়েছে? মাথা উঁচু করতে, সংগ্রাম করতে, অন্যায়ের প্রতি প্রতিবাদ করতে। তার মানে চার। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা সুন্দর করে পড়বা, পড়ে এখানে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো দেখবা। উনিশশো উনসত্তর সালে যে গণ অভ্যুত্থান ছিল সেটা আসলে কি হয়েছিল? অর্থনৈতিক একটা বৈষম্য হয়েছিল। উদ্দীপকের কারণ ছাড়াও উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থানের কারণটা কি হয়েছিল? সরকারের দুর্নীতি এবং বিরোধী দলের প্রতি অসহিষ্ণুতা। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, ক দেশের স্বাধীনতা আন্দোলনের জন্য চূড়ান্ত পর্যায়ের। এখন এই উদ্দীপকটাকে ধরে উদ্দীপকের অনুরোধ অনুরূপভাবে সিক্সটি নাইন এর গণ অভ্যুত্থান নিহত কারা হয়েছিলেন? শামসুদ্দোহা এবং আসাদ। ওকে, আরেকজন ছিল মতিউর। শামসুজ্জোহা এবং আসাদ। উক্ত আন্দোলনের ফলে কি হয়েছিল? শেখ মুজিবুর রহমান কারামুক্তি পেয়েছিল এবং আইয়ুব খানের পতনও হয়েছিল। ওকে, তাহলে আমরা পঞ্চম অধ্যায় কমপ্লিট করলাম। এখন আমরা ষষ্ঠ অধ্যায় দেখব। ষষ্ঠ অধ্যায় শুরু করতে যাচ্ছি। মৌলিক গণতন্ত্রের উদ্ভাবনটা কে করছে, মানে এটা কে বানাইলো? সেটা হলো ওই আইয়ুব খান এটা করে গেছে।
ওকে, আচ্ছা, উনিশশো সত্তর সালে যে নির্বাচন, সাধারণ নির্বাচন হলো, সেখানে আওয়ামী লীগ জাতীয় পরিষদে কতটি আসন লাভ করেছিল? ওয়ান সিক্সটি সেভেন, একশো সাতষট্টিটি, অনেক আসন। ঐক্যবদ্ধ পাকিস্তানের প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয় কত সালে? উনিশশো সত্তর সালে। উনিশশো সত্তর সালে পাকিস্তানের জাতীয় পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হয় কবে? সেটা সেটা হলো সাতই ডিসেম্বর। উনিশশো একাত্তর সালের কোন রাত্রি কালো রাত হিসাবে পরিচিত ছিল? পঁচিশে মার্চ। পঁচিশে মার্চের যে গণহত্যা ছিল সেটার নাম কি? Operation search light. এটা কিন্তু আসবে পরীক্ষায়। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র কোথায় উপস্থিত ছিল? সেটা হলো কালুরঘাট। মুজিবনগর কত নম্বর সেক্টরে ছিল? আট নম্বর সেক্টরে। মুজিবনগরে সরকার গঠন কবে হয়? সেটা হলো উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল। মুজিবনগর সরকার কত তারিখে শপথ গ্রহণ করে? সতেরোই এপ্রিল একাত্তরে। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। অস্থায়ী সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী কে ছিলেন? H M Kamruzzaman. মুজিবনগরের সেনাপ্রধান কে ছিলেন? M A G Osmani. শহীদ বুদ্ধিজীবী দিবস কবে? সেটা হলো চোদ্দোই ডিসেম্বর। এটা আসতে পারে পরীক্ষায়। চোদ্দোই ডিসেম্বরে বুদ্ধিজীবীদের হত্যা করা হয় কেন? জাতিকে মেধাশূন্য করার জন্য। মুক্তিযুদ্ধের সময় সমগ্র বাংলাদেশকে কতটি সেক্টরে বিভক্ত করা হয়? সেটা হলো এগারোটি সেক্টর। এটা কিন্তু আসবে পরীক্ষায়। বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা কোনটা? সেটা হলো যশোর। এই প্রশ্নটা আসতে পারে। মুক্তিযুদ্ধের সময় ঢাকাকে কত নম্বর সেক্টরে দেওয়া হয়েছিল? ঢাকাকে দুই নম্বর সেক্টরে দেওয়া হয়েছিল। তারপরে যে প্রশ্নটা, উনিশশো একাত্তর সালের ষোলো ডিসেম্বর পাকিস্তান বাহিনীর পক্ষে আত্মসমর্পণ দলিলে কে স্বাক্ষর করেছিলেন? জেনারেল নিয়াজি। বাংলাদেশের সংবিধান কত সাল থেকে কার্যকরিত হয়? এটা অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। উনিশশো বাহাত্তর সালের ষোলো ডিসেম্বর। বাংলাদেশের মহান বিজয় দিবস কবে? সেটা হলো ষোলো ডিসেম্বর। এই প্রশ্নটা আসবে না, সাতাশ নম্বর প্রশ্নটা। তারপরে তেইশ, চব্বিশ দেখো, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে পাকিস্তানের দোসররা কেমন ছিল? তারা ছিল রাজাকার বাহিনী আর আলবদর বাহিনী। স্বাধীনতা দিবসের অন্যতম গুরুত্বটা কি? অন্যতম গুরুত্ব হলো স্বাধীনতা বিরোধীদের জয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। একটু মিস্টেক হয়েছে, উত্তরটা হবে এক এবং তিন, অর্থাৎ পাক শোষক শ্রেণীর পরাজয় এবং স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়। মুক্তিযুদ্ধে নারী বীর প্রতীক হিসাবে ভূষিত হয় কে? দেখো, সেই উত্তরটা হলো ডাক্তার সিতারা বেগম, আরেকজন হলো শামসুন্নাহার কামাল, অর্থাৎ তারামন বিবি। তাহলে উত্তর কি দাঁড়ালো? উত্তর হলো আমাদের এক ও তিন, অর্থাৎ সিতারা আর হলো তারামন বিবি। ওনারা কি ছিল? বীর প্রতীক ছিল। একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকটা সুন্দর করে পড়বে, তারপরে সেই অনুযায়ী দুইটা প্রশ্ন দেওয়া আছে, প্রশ্নগুলো খুব সুন্দর করে পড়বে। আরেকটা উদ্দীপক দেওয়া আছে, সেই অনুযায়ী আরও দুইটা কোয়েশ্চেন আছে, সেই দুইটা কোয়েশ্চেনও পড়ে ফেলবে। অর্থাৎ এখানে যেগুলো আছে এই সবগুলো হলো উদ্দীপক। এই উদ্দীপকগুলো দেখবে, দেখে একটু পড়ার জন্য চেষ্টা করবে। আমরা যেহেতু পিডিএফ দিচ্ছি, ওই পিডিএফ থেকে দেখে নেবে। ওকে, আমি একটু দ্রুত যাচ্ছি, আশা করি সবাই দেখতে পাচ্ছ।
এই যে উদ্দীপক, এই যে প্রশ্ন, তারপরে আরেকটা উদ্দীপক পঁয়ত্রিশ এবং ছত্রিশ, সাতত্রিশ এবং আটত্রিশ, আরেকটা উদ্দীপক উনচল্লিশ, আরেকটা উদ্দীপক, এই তো প্রশ্ন। অর্থাৎ এই কয়টা প্রশ্ন পড়লে আশা করছি ভালো কিছু কমন পড়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।